স্বামীজি একদিন মঠে, বেলুড় মঠে রয়েছেন। তখন বেলুড় মঠ সবে শুরু হচ্ছে, নতুন করে গড়া হচ্ছে। তো সে সময়ে আপনারা হয়তো শুনেছেন গোপালের মা বলে একজন ছিলেন, সবাই জানতো গোপালের মা, কারণ ঠাকুর তাকে মাতৃরূপে দেখতেন, মায়ের মতো শ্রদ্ধা করতেন, এবং তিনিও ঠাকুরকে নিজের সন্তানের মতো দেখতেন, গোপাল ভাবতেন। তিনি বাল্য বিধবা ছিলেন, তার সন্তানাদি ছিল না। তিনি ঠাকুরকে নিজের সন্তানের মতো দেখতেন এবং গোপাল ভাবে দেখতেন। ঠাকুরকে গোপাল কথাবার্তায় দেখা যাচ্ছে, আমাদের যা রেকর্ড পাচ্ছি যে ঠাকুরকে গোপাল, আমার গোপালের জন্য রেখেছ তো বৌমা, মানে শ্রী মাকে বলছেন তিনি, ঠাকুরের জন্য খাবারটা রাখা আছে তো সবই দিয়ে দিল, আমার গোপালের জন্য রেখেছে তো, সেজন্য সবাই তাকে গোপালের মা বলত, গোপালের মা। তো সেই গোপালের মা তিনি দক্ষিণেশ্বরের গঙ্গার ধারের